Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে পৌনে আটটা। আজকে বর কাজে গেল, তো উঠে পড়েছি তাই সাড়ে ছটা, ছটা কুড়ির দিক করে উঠলাম, ওকে চা বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল। আমি এখন স্নান করে একেবারে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে সকাল থেকে দেখি বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টিটা শুরু হয়ে গেল, একটু থেমেছিল আবার শুরু হয়ে গেছে। চলো চা বসিয়ে দিই, মা গেছে গোয়ালে, বাপি এখনও ঘুম থেকে ওঠেনি। চাটা বসিয়ে দিই আর ডাকি যে চা খাবে উঠে পড়ো। চলো যাই রান্নাঘরে।
এইদিকে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে না মানে সকাল থেকে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তো দেখো কীরকমভাবে বৃষ্টি পড়ছে, প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছিল। এই যে দেখো পুরো মানে কি বলবো, আমাদের বাড়ির বাইরেটা একদম কাদা কাদা হয়ে গেছে আর জলে ভিজে গেছে। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। কচুলে ভেজানো করেছিলাম আমার জন্য, আর এখানে মেথি ভেজানো জল রেখেছি। বাপি মেথি ভেজানো জল খাবে বলেছিল, তো মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে দিয়েছি এখন। আর বাপি মায়ের জন্য দুটো কাপে চা রেখেছি, একটাতে চিনি দেওয়া একটাতে চিনি ছাড়া। আর আমার জন্য বানিয়ে নিয়েছি লিকার চা, সাথে কিন্তু কালকে আমি রুটি বানিয়েছিলাম, সেই রুটিটাই নিয়ে নিয়েছি, রুটি দিয়ে চাটা খেয়ে নেব। তো তারপরে দেখলাম বেলার দিকে বেশ একটু ধরন করেছে, তো রোদ হয়নি বাট বৃষ্টিও পড়েনি, তাই ভাবলাম জামা কাপড়গুলো আজকে ছাদেই দিয়ে আসি। আর ছাদে না প্রচণ্ড মানে রোজ রোজ জল পড়ে পড়ে ছাদটা একদম শ্যাওলা হয়ে গেছে, প্রচুর।
তো এখন বাজে এগারোটা পাঁচ, রান্না কমপ্লিট হয়ে গেছে। তো শসা নিয়ে নিয়েছি আর কড়াই আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা দিয়েই মুড়ি মাখিয়ে নেব। তো চলো এটা খেয়ে নিই। আজকে একটু ওয়েদারটা ভালো আছে।
আজকে দেখো এখানে আমি বানিয়েছি নিম বেগুন ভাজা, আর একটু করেছি কুলকে শাকের বড়া, আর এখানে একটু পেঁপে সেদ্ধ মাখিয়ে নিয়েছি বাপির জন্য, আর এখানে ডিম ডিমের ঝোল বানিয়েছি আজকে, বেশ গাঢ় গাঢ় করে বানিয়েছি।
তো এখন বেজে গেছে বিকেল পাঁচটা। ভাবলাম একটু ঘুমাবো সাড়ে তিনটের দিক করে, বাট ঘুমটা হলো না, জানি না কেন। ভাবছি পাঁচটা থেকে ঘুমিয়ে পড়ি, এখন ঘুম লাগছে। তো পাঁচটা থেকে ছটা এক ঘন্টা ঘুম হয়ে যাবে। এখানে ফল কেটে নিয়েছি, লেবু কেটেছি আর পেয়ারা কেটেছি। পেয়ারাটা পেকে যাচ্ছিলো, মা যেদিন এসেছিলো অনেকগুলো ফল নিয়ে এসেছিলো, প্লাস তার আগের দিন দেওর এসেছে, ফল নিয়ে এসেছে। তো তার আগে হাটবার ছিল, বাপিকে বলতে বাপি এনে দিয়েছিলো, যেহেতু আমি বেদানাটা রোজ খাই, শেষ হয়ে গেছিলো সেই কারণে এনে দিয়েছিলো। তো এখন অনেক জমে গেছে, খেতে হবে এগুলো। কালকে তো খাইনি, কলেজ গিয়েছিলাম, বাড়ি ফিরতে দেরি হয়ে গেছিলো, তারপর আর খাইনি। তো চলো আপাতত এটা খেয়ে নিই আমি।
আর আমার না কয়েকদিন ধরে ফুচকা খেতে বেশ ইচ্ছে করছিল, যেহেতু এখন আমি সাইকেল নিয়ে যাই না, স্কুলের সামনে ফুচকা কাকুর কাছে দাঁড়িয়ে খেতেও পারি না, গাড়িতে করে যাই চলে আসি। তো আর আমাদের এখানে নদীর ধারে ফুচকা পাওয়া যায়, বা পাড়া থেকে মানে অনেকটা দূরে হেঁটে গেলে তবে ফুচকা পাওয়া যায়। তাই ভাবলাম আমি বাড়িতেই ফুচকা বানানোর চেষ্টা করি। তো ইউটিউব চ্যানেলে একজনের ভিডিও দেখে আমি ফুচকা বানানোর চেষ্টা করলাম, আর প্রথমবার আমি পারফেক্ট মানে পারফেক্টভাবে বানাতে পারলাম আর কি। তো চলো তারপর রাত্রিতে আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম, মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।